তো আগের দিন যে বচন তৈরির নিয়মগুলো সম্পর্কে বলা হয়েছিল, সেই নিয়মের যে পরবর্তী অংশটি, যে এক্সটেন্ড যে অংশটি আছে, সেটা নিয়ে আজকে আলোচনা করছি। যে নিয়মগুলো শিখেছিলাম, সিম্পল যে নিয়মগুলো, মানে পুরোপুরি হ্যাঁ, পুরোপুরি না, আংশিক হ্যাঁ, এইখান থেকে বেরিয়ে এসে আর একটা যেটা হয়, দেখো আমি এটা নিয়ম 2 বলে লিখে রেখেছি, যদিও এটা বইয়ে নিয়ম 2 বলে কোথাও থাকবে না কো, তোমরা ব্যাপারটা ভালো করে দেখো। যদি কোনো বাক্যের মধ্যে এই যে কথা কথা বলছি, এগুলো ভালো করে দেখো, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, কেবল, শুধু, ছাড়া আর কেউ নয়, ব্যতীত আর কেউ নয়, এই যে সাতটা শব্দ আছে না, এই সাতটা শব্দ খুব গুরুত্বপূর্ণ, এই সাতটাকে তোমাকে মনে রাখতে হবে। এবার এই সাতটা শব্দের মধ্যে যদি একটা তুমি কোথাও দেখতে পাও কোনো বাক্যের মধ্যে, তখন পুরোপুরি, আংশিক, হ্যাঁ, না, কোনো ব্যাপারে যাওয়ার দরকার নাই। তোমাদের বুদ্ধিমতো প্রথমেই এটাকে বচন করবে এ। যেমন দেখো, একটা আমি করে রেখেছি, ব্যাপারটা বুঝতে পারবে। দেখো, কেবলমাত্র মানুষ স্বার্থপর প্রাণী, যখন তুমি এইটা দেখতে পেলে, এই লেখা আছে কেবলমাত্র, এই একটা কথা তুমি দেখতে পেলে যখন, তখন আর পুরোপুরি, আংশিক এইসব ঝামেলায় না গিয়ে সঙ্গে সঙ্গে বচন করবে এ। ঠিক আছে, এ করবে। এ বচনের যে নিয়ম তাতে তোমাকে আগে ছিল সকল এস হয় পি, মানে সকল লিখতেই হবে প্রথমে, লিখলে সকল। এইবার এখানে একটা নিয়ম আছে, যেটা হচ্ছে আগের বার হলে মানুষ তুমি আগে লিখতে, এখানে তা হবে না। এইটার জন্যই এই কেবলমাত্র, একমাত্র এই বাক শব্দকোটা যেখানে থাকবে সেখানে বচন এ। আর স্পেশাল যে ব্যাপার সেটা হচ্ছে বিধেয়টা উদ্দেশ্য হবে, স্বার্থপর প্রাণী এটা আগে লিখতে হবে, এটা উদ্দেশ্য হয়ে যাবে। সকল স্বার্থপর প্রাণী হয়, তারপরে মানুষ হয় থাকবে, হয়টা এখানে থাকে যেমন নিয়ম, এইটা হচ্ছে নিয়ম। যদি কেউ এইটা করে বসে, বচন এ করার পর সকল মানুষ যদি আগে লিখে দেয়, মানুষ হয় স্বার্থপর প্রাণী, তাহলে এটা ভুল হবে, এটাকে নম্বর কাটা যাবে তার। অনেকে হয়তো মানে ব্যস্ততার সঙ্গে এটা করে ফেলতে পারে, তাই তোমাদের বলে রাখছি, কখনোই এ বচন করার পরে মাথায় রাখবে যেন চেঞ্জটা যেন করা হয়। এটা কখন হয়? যদি কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, কেবল, শুধু, ছাড়া আর কেউ নয়, ব্যতীত আর কেউ নয়, এই সাতটি শব্দ থাকে তাহলেই হবে এটা। আরও দু একটা উদাহরণ দেওয়ার ব্যাপারটা আরও বেশি ক্লিয়ার হবে। শুধু পশুরাই হিংস্র প্রাণী, এই যেটা বলছে, এখানে দেখো শুধু আছে, শুধু দেখতে পেয়েছো, শুধু দেখতে পাওয়া মাত্রই তোমাদের কিন্তু মাথাতে আসবে যে এটা বচন হবে এ, আর কোনো দিকে তাকানো দরকার নেই, বচন হবে এ। সকল হিংস্র প্রাণী হয় পশু, সকল এলাম এতে, হিংস্র প্রাণী আগে চলে এলো আর পশুটা গেল পরে, এইটা যেন মাথায় থাকে। এটা অনেকেই ভুল করে বসে। তবে হ্যাঁ, সবসময় কিন্তু এই চেঞ্জটা হবে না, তখনই হবে যখন এই সাতটি থাকবে, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, কেবল, শুধু, ছাড়া আর কোনো ব্যতীত আর কেউ নয়, এই করে যদি থাকে তাহলে এই নিয়মটা প্রযোজ্য হবে। তারপর দেখো আর একটা উদাহরণ যেটা বলা আছে, এইটা অনেক সময় গুলিয়ে যায়, সেই জন্যই এই উদাহরণটা দিয়েছি। কারণ দেখো, পারদ ছাড়া আর কোনো ধাতু তরল নয়। এই যে যখন নয় পাচ্ছ, তোমাদের মাথায় খেলবে না বাচক, কিন্তু লক্ষ্য রাখো, আমি সাতটার মধ্যে বলেছিলাম ছাড়া আর কেউ নয়। এই পাঁচটা খুব সহজ, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, কেবল, শুধু, এই পাঁচটা মনে থাকবে। এইখানে গিয়ে গন্ডগোলটা হয়ে যাবে। ছাড়া আর কেউ নয় আর ব্যতীত আর কেউ নয়, এই দুটোকে কিন্তু মাথায় রাখবে। যেখানে লেখা আছে না ছাড়া, এই যে বলছে পারদ ছাড়া আর কোনো ধাতু তরল নয়, তার মানে এটাও সে এ বচনই হবে। নয় আছে বলে বুদ্ধি খাটিয়ে ই বচন করে দিলে হবে না, এটা ওই ছাড়া আর কেউ নয় পর্যায়ে পড়ছে। এটার মানে যদি ভালো করে বোঝো, পারদ ছাড়া আর কোনো ধাতু তরল নয় মানেই হচ্ছে একমাত্র পারদ তরল ধাতু। সেই জন্য এটাকে বচন এ করলাম, সকল লিখলাম, তরল ধাতুটা আগে চলে এলো, তরল ধাতু, ধাতু তরল নয়, তরল ধাতু হয় পারদ। এটা কিন্তু খুব মাথায় রাখার মতো। ছাড়া বদলে যদি বলতে ব্যতীত, তাহলে ঠিক সেম এ বচনই হতো। এই ছাড়া আর কেউ নয়, ব্যতীত আর কেউ নয়, এটা কিন্তু গুলিয়ে যায় অনেক সময়, সেই জন্য বারবার এই কথাটা বলছি। এরপর দেখো, আমি একটা বলে রেখেছি কোথায়, এইটাও লক্ষ্য করো। যদি বলে কেবল শিক্ষিত ব্যক্তিরাই সৎ, তাহলে যেটা শেখানো হলো এতক্ষণ বচন এ হবে, সকল সৎ ব্যক্তি, ওই দিক থেকে এদিকে চলে যাবে সৎ ব্যক্তি, তারপর যাবে শিক্ষিত ব্যক্তি, হয় শিক্ষিত ব্যক্তি। কিন্তু যদি এরকম দেয় সব শিক্ষিত ব্যক্তি সৎ, মানে এরকম দিলে কিন্তু তখন বচন এই হবে, কারণ সব শিক্ষিত ব্যক্তি এটা পুরোপুরি সেই পুরনো নিয়ম অনুযায়ী পুরোপুরি হ্যাঁ বা বচন, তাই এটা এ বচন হলো। সকল লিখবো, এখানে কিন্তু চেঞ্জ করব না, সকল শিক্ষিত ব্যক্তি আগে শিক্ষিত ব্যক্তি হবে, হয় সৎ। কারণ আমরা যখন এই নিয়মটা শিখবো না, তখন এই গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যাতে গুলিয়ে না যায় তাই এই দুটোর পাশাপাশি আমি রেখেছি। কেবল বা ওইসব না থাকলে তখন কিন্তু আর তোমাকে এসব চেঞ্জ করার ব্যাপার থাকবে না, তখন দেখবে কোনটা কোন বচন। এখানে এ হলো, অনেক সময় এ নাও হতে পারে, তখন ওই যে পুরনো নিয়ম পুরোপুরি আংশিক এই নিয়মের দিকে যাবে, ঠিক আছে? সেই জন্য আমি আর একটা করে রাখছি। দেখো, একমাত্র পাখিরা আকাশে ওড়ে, যদি এরকম দেয়, ঠিক সেম ব্যাপার, যেহেতু পেয়ে গেছি একমাত্র, কোনো কথা নয়, সঙ্গে সঙ্গে বচন এ, সকল, এটা চেঞ্জ হবে, তাই আকাশে ওড়ে টা এদিকে আসবে। এবার আকাশে ওড়ে কেমন লাগে, তাই এখানে যোগ করতে কিছু একটা কি, সকল প্রাণী যারা আকাশে ওড়ে, দিয়ে হয় পাখি, বা এই প্রাণীর জায়গায় কেউ লিখতে পারে যে এমন, বা লিখতে পারে সকল আকাশে ওড়া প্রাণী, এটাও করা যেতে পারে। হ্যাঁ, প্রাণী যারা আকাশে ওড়ে মানে আকাশে ওড়া প্রাণী, সকল আকাশে ওড়া প্রাণী হয় পাখি, এইভাবে করা যেতে পারে। বচন এ, যেহেতু আকাশে ওড়ে যদি শুধু লিখে দিই সকল আকাশে ওড়ে হয় পাখি, তাহলে শুনতে কেমন লাগছে, তাই সকল আকাশে ওড়া প্রাণী হয় পাখি বলতে পারো, বা সকল প্রাণী যারা আকাশে ওড়ে হয় পাখি। এটা 2 নম্বর নিয়ম নিয়ে আলোচনা করলাম।